নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আমিও ভালো আছি। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে আমি এসছি এক জায়গায়, রাত্রিবেলা সেটা দেখিয়েছিলাম ভিডিওটা। এখন এই যে সকাল হয়েছে, সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এসছি হচ্ছে বাগড়ায়, তাই তো? বাগড়ায়, আমি শুধু জায়গাটার নাম ভুলে যাচ্ছি, মানে আমতলার কাছে, বাগড়া হাট বলে, আমতলার কাছাকাছি।
বাগড়াহাট।
যারা জানেন বা আমার ভিডিও যারা এখান থেকে দেখছেন অবশ্যই জানতে পারবেন। চলুন দেখাচ্ছি আশেপাশটা দিনের বেলা। ঘোড়ার গাড়ি যাচ্ছে দেখো।
রাত্রেবেলায় কিন্তু ঘরে বসে একটা জায়গায় যাওয়ার জন্য আমাদের প্ল্যান হয়ে গিয়েছিল, তার কারণেই কিন্তু আমি সকাল সকাল উঠে পড়েছিলাম। তারপরে মনে হলো কি একটু যাই বাইরেটা আমিও দেখবো আর আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাবো, তার কারণেই আসা। আর এইখানে আমি আর আপনাদের দাদা একটু আর কি দাঁড়িয়ে গল্প করে নিচ্ছিলাম। বাড়িতে তো আর দেখুন এইরকম আর ফ্রিভাবে সময় কাটানো যায় না, কোথাও গেলেই হয়, বাড়িতে তো পুরোটা কাজের মধ্যে থাকে। তারপরেই কিন্তু আমরা স্নান টান করে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। চলুন আমার সঙ্গে, আমি কোথায় যাচ্ছি আপনাদেরকে দেখাবো। রাস্তাটা দেখে হ্যাঁ অনেকে চিনতে পারবেন, আবার অনেকে চিনতে পারবেন না। যারা গিয়েছিলেন তারা হয়তো চিনতে পারবেন। বুঝতে পারলেন কি আমি কোথায়, মানে কোন গেট পার হলাম? এটা হচ্ছে barokachari. দাদার রুম থেকে কিন্তু বেশিটা দূরে না, পায়ে হেঁটে ওই 10 থেকে 15 মিনিট হবে। তবুও কিন্তু দাদা একটা অটো বুক করে নিয়েছিল। এই যে পেছন দিকে আমি, দিদি, আমার ছেলে বসেছিলাম, আর সামনে হচ্ছে আমাদের সোনা মানে নীল বসেছিল, আর আপনাদের দাদা আর আমার দাদা বসেছিল। আর আমার ছেলের মুখটা দেখতে পাচ্ছেন একটু ভার ভার মতো, কারণ হলো ওকে সামনে বসতে দিতে হবে, ও ছোট, ওর দাদা বসেছে হবে না, সেই নিয়ে ওকে বলা হচ্ছে যে আসার পথে তুমি বসবে না, সেই নিয়েই দেখেছেন একটু আপনাদের দাদার উপরে রাগ দেখাচ্ছিল। আর এইখানে টোটোটা দাঁড়িয়েছিল ওই যে তেল পাম্পে, মানে টোটোকেও তো একটু খাওয়াতে হবে। এটা টোটো না ঠিক, আমিও কথাটা ভুল বললাম, এটা হলো অটো। তারপরে দেখুন আমরা জানি যে অটোরে করে পুরো একদম বাবার মন্দির অবধি পৌঁছে যাব। ওমা, তারপরে বলছে যে যাবে না, অটো যাবে না, লেবে পড়ো, ভেতরে কাজ হচ্ছে, হেঁটে যেতে হবে। এবার অটোটা তো বুক করে আনাই হয়েছে ওই কারণে, কি করবো আর হাঁটলাম। কিন্তু হাঁটার পথে খুবই সুন্দর, এখানে যারা জানেন অবশ্যই, মানে অনেকে জানবেন আমি কথাটা বলছি বা অনেকে জানবেন না, যে বাগড়াহাটে মানে বাগড়াই জায়গাটাই হচ্ছে মানে নার্সারির জন্য খুব এখান থেকে কিন্তু গাছ অনেক অনেক দূর যায়, মানে বলতে গেলে বিদেশেও পর্যন্ত গিয়েছে। প্রত্যেকটা বাড়িতে বলতে গেলে এইরকমভাবে নার্সারি মানে করা আছে।
এইখানে শুধু যে ফুল গাছ পাবেন তা না, আপনি যে কোনো গাছ মানে আপনারা যে কোনো গাছ খুঁজবেন সেই রকম। আর এইটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট, এটা কিন্তু ছোট কমলা লেবু। আমরা দাঁড়িয়ে অনেকক্ষণ দিয়ে দেখে তারপরে বুঝতে পেরেছিলাম এই রকম মানে গাছ। যারা হয়তো গাছপ্রেমী অবশ্যই চলে আসবেন এইখানে, আপনারা অনেক রকমের গাছ পেয়ে যাবেন। আর এই গাছটা একবার দেখুন, আমি তো বুঝতে পারছিলাম না যে এই গাছটা কি গাছ, অবশ্য বুঝতেও পারিনি সত্যি কথাই। ফুল হয়ে আছে এইরকম, আর দেখুন গোড়াটা কতটা মোটা। আপনারা যদি জেনে থাকেন এই গাছটা কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা হাঁটতে হাঁটতে প্রায় বাবার মন্দিরের একদম কাছেই চলে এসেছি। আর এইখানে তো আপনারা যারা এসছেন জানেন, মানে বাচ্চাদের নিয়ে বাজনা নিয়ে তো আসা হয়। আর এই রকমই রুম রুম করা থাকে, এর ভেতরেই আর কি গাড়ি রাখা বা বাজনা রেখে আর কি তারপরে আর কি বাবার মন্দির অবধি পৌঁছানো যায়। আর আমরা এতটা দূরে নিয়ে কি করব বলুন, মানে রুমে ঢুকে, ওই জন্য আমরা খুঁজছি বাবার মন্দিরের কাছাকাছি। আর দাদা জানে, ওই কারণেই আর কি ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। আর যাওয়ার পথেই দেখুন কতটা মানে দোকান, বাচ্চাদেরই যেকালে মন্দিরটা উপলক্ষেই এখানে বেশি দেখবেন বাচ্চাদের খেলনা টেলনাই পাওয়া যাচ্ছে। দেখুন এতটা কাছাকাছি আমি এসছি আর বাবার মন্দিরে আসবো না, এটা তো হতে পারে না। আর কেন বলছি, আমার কেন বা আমার দিদির ছেলের কেন, দুই ভাইয়েরই কিন্তু জন্মর আগে থেকেই মানে আমার মা আর কি মানসিক করা ছিল, ওরা হলে সুস্থভাবে হলে এই মন্দিরে নিয়ে এসে পুজো দিয়ে যাবে, সেটা কিন্তু আমার মা করেছে। আমাদের দুটো বাচ্চারই আর কি মাথার চুল এখানে দিয়ে তারপরেই আর কি ওরা মুখে ভাত খেয়েছে। সেই কারণের জন্যই মানে সেটা শুধু আমার ছেলে বলে না, আমাদের বাড়ির বা আমাদের ফ্যামিলির, আমার বাপের বাড়ির ফ্যামিলির সমস্ত বাচ্চাই এখান থেকে পুজো হয়ে গিয়েই আর কি মুখে প্রসাদ খেয়েছে। আর এইখানে দেখুন এই কাকুটার ব্যবহারটা এতটাই ভালো, দাদা তো আগে এসছিল, ওই কারণের জন্যই এই দোকানে নিয়ে আসা হয়েছে। এইখানে দুটো ডালি সাজানো হচ্ছিল। এইখানে আপনাদের দাদা আর আমার দাদা আর কি ডালাটা বুঝে নিচ্ছিল, আর এখানে আমি আর আমার দিদি ঘট নিয়ে বাবার পুকুর থেকে জল আনতে গিয়েছিলাম। মানে ওখানে জল ঢালার জন্য বাবার পুকুর থেকেই আর কি জল আনতে যেতে হয়। আমরা পুজোটা দিয়ে নিই, তারপরে কিন্তু আপনাদেরকে বাবার পুকুরটাও দর্শন করাবো। আমার ভিডিওটা দেখতে থাকুন, বুঝতে পারবেন। চলুন আপনাদেরকে একটু বাবার মন্দিরটা, ভেতরে তো মোবাইল নিয়ে যাওয়াটা ঠিক না, তাই আমরা বাইরে থেকেই যতটা পেরেছি আপনাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আর এই গাছটাই ঘিরে কিন্তু মন্দিরটা, মানে মেনই হচ্ছে এই গাছটা। তারপরে এখানে বাবা মানে ভোলে বাবারও আর কি শিবলিঙ্গ আছে।
আর আমরা তো এসছি অনেকটাই সকাল সকাল, ওই জন্য অনেকটা ভিড় কম, কিন্তু এখানে ধরো একটু বেলার দিকে আসলে তো প্রচণ্ড ভিড় হয়ে যায়, মানে পুজোটা অতটাও সুস্থভাবে দেওয়া যায় না। ওই জন্যই আমরা বাচ্চাদের নিয়ে আসবো বলে একটু তাড়াতাড়ি এসছিলাম। আর এইখানে দেখুন, এখানেও গোপাল আছে, তারপরে মা কালী আছে, আরও শিবলিঙ্গ আছে। আর হ্যাঁ, আমি তো একটা কথা আপনাদের বলতেই ভুলে গেলাম কথা বলতে বলতে, এখানে কিন্তু যেসব মানে মায়েরা বা ছোটো বাচ্চাদের নিয়ে পুজো দিতে আসে, সেই বাচ্চার সঙ্গে কিন্তু একটা করে গোপালও নিয়ে আসতে হয়, আর মেয়ে সন্তান হলে একটা করে দাসী নিয়ে আসতে হয়। এইরকমভাবেই কিন্তু আমরাও পুজো দিয়ে গিয়েছি, ওই জন্য আমার যতটা জানা ছিল আপনাদেরকে বললাম। আর এখন এই যে আমরা চলে এসেছি, আর ডালাটা নিয়ে আগে বাবার মন্দিরটা 3 পাক পরিক্রমা করে নেবো, তারপরে পুজো দিতে ঢুকবো। আর এই যে কাগজে লেখা দেখতে পাচ্ছেন, বাবার গোটা মন্দিরের মানে গায়ে ঝুলানো আছে, যে যার মনস্কামনা জানিয়ে আপনারাও আসলে এইরকমভাবে ঝুলিয়ে দেবেন, আমরাও কিন্তু দিয়েছিলাম। আর এখন আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, পুজো দেওয়াটা তো আর দেখানো যায় না। আর এই যে আমরা বেরিয়ে যাচ্ছি এখন। আর বেরোনোর পথে এই সামনেই কিন্তু আছে বাবার পুকুর। তখন আমি দিদি গিয়েছিলাম, ভিডিওটা আর করা হয়নি। এখন চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে এইখানে আছে সাবিত্রী, সত্যবান, আরও কি ঠাকুর আছে সত্যি আমি বলতে পারছি না ঠিক। এখানে কিন্তু এই যে সিঁদুর নোয়া দিয়ে আমি মানে যেটুকুনি জানি, এই যে মা লক্ষ্মী আছে, এইরকমভাবে মা মানে মায়েরা আর কি, যেমন আমি দিয়েছিলাম, দিদি দিয়েছিল, সিঁদুর নোয়া দিয়ে সিঁদুর পরিয়ে, আর এইখানে স্নান করে যেসব মায়েরা দণ্ডিও ভাঙেন, মানে এই পুকুর থেকেই আর কি বাচ্চাকে মা সবাই স্নান টান করে তারপরেই কিন্তু বাবার মানে মন্দিরের দিকে যায়।
ঘুরে দেখার জন্য আর কিছু না। ও ওইদিকে সেই একটু পার্ক টাইপের হাতি করা আছে ঘাস দিয়ে। আজকের মানে সোমবার না, এটা তো শনি মঙ্গলবারের, এখন তো রোজকারই মানে পুজো হয় প্রত্যেক দিনই। আগে ছিল শুধু শনি মঙ্গলবারে পুজো হয়, এখন এতটাই ভিড় বা লোকের চাপ বেড়ে গেছে, তার জন্য এখন রেগুলারই এখানে পুজো হয়, মানে নিয়ে আসা যায় আর কি পুজো দিতে। আমরাও সেই জন্য এলাম।
আর এইখানে কিন্তু আমার ছেলেরও পুজো দিতে এসে দণ্ডি ভাঙা হয়েছিল। মানে কি বলবো, বাবা সত্যিই খুবই জাগ্রত। যদি আপনারা আমার কেউ মানে দেখে থাকেন বা কারো যদি ইচ্ছা হয় একবার গিয়ে ঘুরে আসতে পারেন এইরকমভাবে, আমি নিজের মন থেকে বলছি।
তারপরে তো সকাল থেকে না খেয়ে পুজো দিতে এসেছিলাম, এবার নিজেদের থেকেও বাচ্চাদের বেশি খিদে পেয়ে গিয়েছিল, আর ওদের সঙ্গে সঙ্গে আমরাও খেয়ে নিলাম। আর এইখানে বাবার মন্দিরের আশেপাশে মানেই তো আপনারা জানেন যে নিরামিষ খাবার দাবার। আর এই যে ঘুগনি আর পেটাই পরোটা বলুন, ছেঁড়া পরোটা বলুন, যাই বলুন না কেন, একটু আমরা হালকা করে টিফিন করে বেরিয়ে পড়লাম। এই দেখুন কত সুন্দর গোপাল নিয়ে ঢুকছে, দেখেছেন? আপনাদেরকে এক্ষুনি আমি বললাম না যে এইখানে গোপাল নিয়ে পুজো দিতে মানে হয়। আর আমরা তো অনেকটাই তাড়াতাড়ি গিয়েছিলাম, আমরা এই যে বেরিয়ে যাচ্ছি আর অনেকেই ঢুকছে।
দাদা আমাদের বলে রেখেছিল একটা জায়গায় চা খাওয়াবে, সেটা নাকি পশ্চিমবঙ্গের সেরা চা। হ্যাঁ, সেটা আমরাও বলবো এটা পশ্চিমবঙ্গের সেরা চা। এতটাই ভালো চাটা, বাচ্চাগুলোও খেয়ে বলছে নাকি এটা মালাই, আমার ছেলেও বলছে নাকি সেই। ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি চা খাওয়ার ইচ্ছে হয়, সেরা চা কিনা দেখার জন্য আপনারা এই দোকানটা ফলো করুন।
একবার কিন্তু খেয়ে আসবেন অবশ্যই। সত্যি কথাই বলতে মানে আমরা দোকান থেকে কোনো যে দোকানের টাকা পাওয়ার জন্য বলে না যে অ্যাডভাইস দিচ্ছি, কোনোই না, আমাদের ভালো লাগা মানে ভালো লেগেছে তাই আপনাদেরকে বললাম। টাটা, আবার দেখা হবে।